তুমি একটু মার জন্য চানের জল বসিয়ে দেবো।
বসিয়ে দিয়েছি আমি গরম জল। নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আপনারা আশা করি সবাই কুশলে আছেন, আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি নতুন পর্ব শুরু করছি। আর সকালবেলা উঠে কিন্তু মা আর ঐশিকার বাবা চলে গেছে সেই আয়ুর্বেদক্ষণে পরীক্ষা করতে। তো কি রিপোর্ট আসে সেটা তো জানি না, অনিশ্চয়তার ভিতরে সবাই আছি যে কিসে কি হবে, ভালো আসবে রিপোর্ট না খারাপ আসবে। তো বাড়িতে এখন অলিভিয়া, আমি আর ঐশিকা তিনজনে আছি। আর ঐশিকার তো আজকে পরীক্ষা, ওর আজকে সকালবেলা টিউশন নেই, জন্য আন্টি বাড়িতে নেই, ওই জন্য ওর আজকে একটু ছুটি আছে, তো ও বাড়িতেই বাংলা পড়ছে। আর এখন আমি গিয়ে আর ওকে একটু দেখিয়ে দেবো, আর তারপরে তো রান্নাবান্না আছে। এখন ওদের দুই বোনকে নিয়ে কতটা কি পারবো একা একা জানি না, কারণ একা একা তো করতেই পারি না। অলিভিয়া খুব দুষ্টুমি করে, তো এখন অলিভিয়া উঠলে ওকে খাওয়ানো, আর তার সঙ্গে তো ঐশিকারও খাওয়া আছে, খেয়ে স্কুলে যাবে। আজকে সম্পূর্ণটাই আমাকেই রেডি করতে হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর আমি এখন বাড়িতে গিয়ে বাড়ির কাজে হাত দেবো। আর ঐশিকাকে তো পড়তে বলেছি, অলিভিয়া এখন উঠে পারেনি, উঠলে প্রচুর কাজ। তো সাথে থাকুন, আশা করছি পুরো পর্বটা ভালো লাগবে। উনানে গরম জল বসিয়ে দিয়েছি সকাল সকাল, 10টা 10:30 তো বেজে গেছে প্রায়। আসলে ঐশিকা স্কুলে যাবে, তার জন্য গরম জলটা আগেই বসিয়ে দিয়েছি রান্নার আগে। ঐশিকার আজকের বাংলা পরীক্ষা, ঐশিকা এদিকে পড়ছে আর অলিভিয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখনো দিদির কাছে কখনো আমার কাছে। আসলে ওর বাবা আর ঠাকুরমা গেছে আবারও আজকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করতে, মানে গত যেদিন গেছিল সেদিন তো আর রিপোর্ট হয়নি কিছু সমস্যার কারণে, তো আজকের আবার গেছে, আজকে কি হয় জানি না। তবে পাশাপাশি অনেকে একসঙ্গে স্কুলে যায় যারা ঐশিকারা, আমি তাদের সঙ্গে একটু পাঠিয়ে দেবো, কারণ অলিভিয়া বাড়িতে, আমি অলিভিয়াকে রেখে তো আর যেতে পারবো না। এই যে অলিভিয়া খেলা করছে, কখনো দুষ্টুমি করছে। তো ঐশিকাকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হয়ে গেলে স্নান করে আর ওদের সঙ্গে পাঠিয়ে দেবো। পড়া সব মুখস্থ হয়েছে তো মোটামুটি, এক সপ্তাহ তো স্কুলে যায়নি, সবার থেকে HW কাজ কম মানে ফোন করে করে জেনে নিয়েই পড়াশুনো করছে। আর এখন পরীক্ষা, কালকের তো একটা পরীক্ষা হয়েছে, ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে বললো।
আর এখন এই বাংলা পরীক্ষা আজকে জানি না কি হবে। অলিভিয়া কোলে ওঠার জন্য ঝামেলা করছে। ঠিক আছে ঐশিকা পড়ো, আর কিছুক্ষণ টাইম আছে, যেটুকুনি টাইম আছে একটু পড়ে নাও। গেছিলাম আমি অনেকদিন পর আজ, তো এই দুটো কচুর ফুল উঠেছে আর একটা বড় শসা উঠেছে, তো এই দুটো তুলে নিয়ে এসে আর সঙ্গে কিছুটা বরবটি নিয়ে এসেছিলাম, তো বরবটিটা কেটে নিয়েছি আমি। জলটা প্রায় হয়েও এসছে ঐশিকার। আর এবার উনানের ধারে আমি কিন্তু এই সব এখানে ঢাকা দেওয়া আছে পরপর, মানে মাছ, সবজি, কিছুটা বাগানের সবজি, কিছুটা কেনা, তো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবার রান্নাটাও বসিয়ে দেবো। আসলে ওরা কখন আসবে জানি না। অলিভিয়া কি করছো, দরজা দিচ্ছ? আচ্ছা অলিভিয়া দরজা দিচ্ছে, আর এদিকে ঐশিকা কিন্তু স্কুলের ড্রেসে রেডি হয়ে গেছে, শুধু আমি ওর মাথাটা আঁচড়ে দেবো আর জুতোটা পরিয়ে দেবো, দিলে হয়ে যাবে। এখন বইগুলো ঘরে গুছিয়ে রেখে আসছে। আর এদিকে অলিভিয়া দিদির জুতোটা নিয়ে সোজা করে দিল, দিয়ে নিজেই পায়ে গলিয়ে নিচ্ছে। অলিভিয়া ঠাকুরমা কোথায় গেছে?
ডাক্তার।
ডাক্তার? তাই? আচ্ছা তুমি দিদিভাইয়ের জুতো পায়ে দিও না, দিদিভাই পড়ে যাবে তো। আমি জুতো পায়ে দিয়ে আর ওই কোলে করে নিয়ে দিয়ে আসবো।
ওমা, ওমা, দেখো অলিভিয়া চুড়ির বাক্স ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলেছে? ও ছোট মানুষ, ও জানে না।
হ্যাঁ
ঠিক আছে তুমি রেডি তো?
হ্যাঁ।
আচ্ছা আমি জুতো আর চিরুনিটা নিয়ে আসো, আমি মাথা আঁচড়ে দিচ্ছি। এদিকে উনানটা ধরিয়ে দিয়েছি আবারও, কারণ নিভে গেছিলো, ধোঁয়া হচ্ছে, তো একটু মানে বাইরে থেকে পাইপ দিয়ে হাওয়া দিলে আবার জ্বলে যাবে। ছিলাম থালা দিয়ে সব ঢেকে ঢেকে রেখেছি, কারণ সবজি সব কাটাই ছিল, আর যদি ঢেকে না রাখি মাছি বসবে, ওই জন্য এখানে একটু ওই গাছ থেকে বরবটি উঠেছিল, কয়েকটা ঢ্যাঁড়স উঠেছিল, সেই ঢ্যাঁড়স আর বরবটিটা একটু কুচি নিয়েছি, ভাজা করব। সাথে একটু পেঁয়াজও কুচি নিয়েছি। আর তারপরে আছে একটু কাঁচকলা আনা ছিল বাড়িতে, তো কাঁচকলা কেটে নিলাম, কেটে আর জলে ফেলে দিয়েছি। আর এদিকে কিছুটা মাছ এনে রেখে গেছে ঐশিকার বাবা, তো এই মাছগুলোই রান্না হবে। মাছ রান্না হবে কলা দিয়ে, আর কলাটাও এদিকে কাটা আছে।
কি মাছ?
মাছ আর কলা একসঙ্গে রান্না হবে, আর বরবটিটা আর ঢেঁড়স একসঙ্গে ভাজা করব।
ওমা, কি মাছ এটা?
দেখতে দেখতে কিন্তু উনানটা ধরে গেছে, এই যে একটু আগেই ধোঁয়া হচ্ছিল, আবার এখন ধরে গেছে, হাওয়া দিতেও লাগেনি। আসলে উনানের ভিতরটা তো গরম আছে, ওই জন্য ধরে গেছে। তো এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে আর তেলে ভাজতে দেবো। মাছ নিয়ে নিয়েছি, আর এদিকে মশলার বাটিটাও নিয়ে নিয়েছি। তো এখন একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ।
কি হয়েছে অলিভিয়া?
আমার খাতা নেবে।
ও খাতা নেবে বলে কাঁদছে। অলিভিয়া খাতা নিতে নেই তো। ভালোভাবে নুন হলুদ দিয়ে আর মাখিয়েও নিলাম। আর অলিভিয়া কিন্তু দুষ্টুমি করছে দিদির সঙ্গে যাওয়ার জন্য। মাছে একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দেবো।
মা, এটা যে আরেকটা চামচ ছিল সেটা কোথায়?
ও আছে দুটোই তো চামচ হয় না, আছে দুটো।
এটা হলুদ ব্যবহার করবো আর এটা লঙ্কা ব্যবহার।
হ্যাঁ ও অলিভিয়া কিন্তু বাইরে যাওয়ার জন্য দুষ্টুমি করছে শুধু। রান্নাটা তো করতে হবে, ঠাকুরমারা আর বাবারা এসে খাবে না তো। আমি তো রান্না করতে বসে গেছি, আর অলিভিয়াও এই দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, কারণ ঠাকুরমাকে পাচ্ছে না, বাবাকে পাচ্ছে না, ওই জন্য। আর ঐশিকা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো পাশের বাড়ি তারা যখন বেরোবে তখন ওকে দিয়ে আসবো জলটা পার করে আমি কোলে করে। তার আগে আমি যতক্ষণ এদিকে রান্না করতে বসে গেছি, যে ওদিকে ওরা যতক্ষণে বেরোবে ততক্ষণে কিছুটা মাছ ভাজা আপাতত হয়ে যাবে। একা একা বাড়ি তো, একটু সময় নষ্ট করলে আর চলবে না। মাম্মাম কে খাবে? অলিভিয়া খাবে না ঐশিকা খাবে?
আমি খাবো, অলিভিয়াকে দেবো না।
তাই দুই বোনে খাবে, তাই না? তুমি দুই বোনে খাবে তো তোমরা?
মা
ও
আমাকে ওই বড় লেজাটা দেবে।
লেজা খাবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সে আসলে তো একসঙ্গেই খাওয়া হবে।
এগুলো কি মাছ মা?
নিয়ে এলাম এগুলো এগুলো ওই নদীর ট্যাংরা মাছ, আর ট্যাংরা বাবা এনে রেখে গেছে।
এগুলো কি মাছ মা? হুম,
অলিভিয়া আজকে শুধু দুষ্টুমি করছে, বাবা বাড়িতে নেই। বাবা কোথায় গেছে?
রাস্তায়।
কোথায় গেছে? ডাক্তার, ঠাকুমাকে ডাক্তার দেখাতে গেছে না? এক্ষুনি চলে আসবে ঠাকুমা। মাছগুলো ভেজে নেবো, আর এখনো একটু সময় বাকি আছে তো, ওই জন্য ঐশিকা রেডি হয়ে দাঁড়িয়ে আছে যে ওরা ডাক দিলেই বেরোবো আমরা। ঠিক আছে ঐশিকা, তুমি একটু এক কাজ করো তো, তুমি বই পড়ে নাও আর একটু রিভাইজটা দিয়ে নাও। হ্যাঁ, মাছটা তো ভাজতে বসিয়ে দিয়েছি, আর প্রায় হয়ে গেছে এক পিঠ ভাজা। এবার একটু উল্টে দেবো, দিয়ে আর এক পিঠ ভেজে নেবো।
বাদাম, বাদামি, বিলাত, বিলাতি, বনা, বসিত, বেল, বৈরি, বছর, বাৎসরিক, মঙ্গল, মঙ্গলিক, মূল,
দিদিভাই পড়াশোনা করছে, চুপ করো, কথা বলো না। যেটুকুনি সময় আছে একটু রিভাইজ দিয়ে নিই, কারণ এক সপ্তাহ শারীরিক অসুস্থার জন্য পড়ে উঠতে পারিনি সব বইগুলো।
রাশারাশি, রেশম, রেশমি, লাভ, লভ্য, সর্বসাধারণীয়, সুকৃতি, সুকুমার, স্থানীয়, হিংসা।
মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব। মাছগুলো বেশ লাল লাল করেই ভাজা হয়েছে। আসলে নদীর মাছ তো একটু ভালোভাবেই ভেজে নিলাম।
আর যে মাছগুলো এখনো ভাজা হয়নি সেই মাছগুলো এখন দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচকলাটা। পরিমাণ মতো একটু নুন আর হলুদ দেবো, দিয়ে আর কষাতে দেবো, সামান্য একটু জল দিয়ে। ঐশিকাকে আজকের ওর বাবার দায়িত্বটা আমাকে পালন করতে হবে, দিয়ে আসি জল পার করে, সামনে তো প্রচুর জল। যাও ঐশিকা আন্টির সঙ্গে চলে যাও, টাটা। সামনে জল আর তো কমে না, এরকমই জল পুরো এই দুদিন চলছে। আর আজকের আর আমার কিছু করার নেই, আমি শুধু এই জলে নামছি আর উঠছি। একবার সবজি তোলা, একবার ঐশিকাকে দিয়ে আসা। এই যে অলিভিয়াও আবার বার হয়ে আসছে, আসো। কলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু সামান্য জলও দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। তো এখন ভালোভাবে কষে যাচ্ছে। আর এখন ঝোলের জন্য একটু জল দিয়ে দেবো। কলার তরকারিটা তো হয়ে এসছে, একদম শেষ পর্যায়ে চলে এসছে। তো এবার মশলা দেবো একটু জিরার গুঁড়ো দিয়ে আর নামাবো। আসলে জ্বর হয়েছে তো সবাই অসুস্থ প্রায়, ওই জন্য এই জিরার গুঁড়ো দিয়েই শুধু তরকারি হচ্ছে এই কটা দিন। কলা ও মাছের তরকারিটা তো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হয়েও এসছে। তো এবার নামিয়ে নেবো, নিয়ে আর ভেন্ডি ভাজাটা বসাবো। কলার তরকারি তো আগেই হয়ে গেছে, আর এখন বসিয়ে দিয়েছি বরবটি আর ঢেঁড়স একসঙ্গে। তো থালার নিচে একটু জল ছিল, আমি বুঝতে পারিনি, ওইভাবে দিয়ে দিয়েছি। তো একটু খেলিয়ে দেবো, দিলে জলটা কমে যাবে। আর একটু চেরা কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার নিভো জালে একটু হবে। আর উনানে এখন শেষের পথে রান্না, তো একটু নিভো জালও দিয়েছি। আর ভাজা তরকারি একটু নিভো জালে হলেই ভালো হয়। ঐশিকার বাবা অবশ্য এক্ষুনি ফোন করেছিল, মায়ের রিপোর্ট হয়ে গেছে, হয়তো একটু বাদেই চলে আসবে। এখন একটু অলিভিয়াকে স্নান করিয়ে দেবো। বৃষ্টি এমনই হয়েছে, এখানে কিন্তু কোনো জলই ছিল না, এত জল হয়েছে এই পর্যন্ত পুরো রাস্তার গায়ে চলে এসছে মাঠের দিককার জল। আর ওই হাঁস ওই ওপরে উঠে গেছে। ওই যে ঠাকুরমা ওই গাড়িতে করে আসছে, দেখেছো না? আমরা ভাবছিলাম ক্লাবের ধারে নামিয়ে দেবে, কিন্তু মায়ের শরীরটা অসুস্থ তো ওই জন্য বাড়ির পাশে নিয়ে চলে আসলো গাড়িটা। বগল দাবায় ধরো, বগল দাবায় ধরো।
রিপোর্ট হয়েছে?
হ্যাঁ
আজকে বমি হয়েছে?
হয়েছে।
না খাওয়া না।
দেখি এটা ধরো, তুমি একটু মার জন্য চানের জল বসিয়ে দাও গরম।
বসিয়ে দিয়েছি আমি, গরম জল বসিয়ে দিয়েছি। আস। মা, ঐশিকার বাবা আর অলিভিয়া তিনজনে খেতে বসে গেছে। অলিভিয়াকে অবশ্য আমি খাওয়াচ্ছিলাম, তো কিছুটা খেয়ে মুখে এখন অরুচি, খেতে চাইছে না আর। তুমি বসো, তরকারি নাও।
হ্যাঁ নেব।
ভাজাটা এখানে আছে, আর তলায় আছে কলা আর মাছের তরকারি। এখন খেতে বসবে ওরা দুজনে। ওরা খেতে বসে, আমি খাবারটা নিয়ে আসি। হ্যাঁ,
হুম, যাও। বৃষ্টিটা কোনো মতেই থামছে না, ক্ষণে ক্ষণে আসছে, এই থামছে এই হচ্ছে আকাশের পরিস্থিতির এই এখন। আর ওই যে গাছের ফাঁক দিয়ে একদম আকাশটা যেন একটা গম্ভীর ভাব করে আছে। একদিকে সূর্যের একটু আভা আকাশে ছড়িয়ে আছে, আর অন্যদিকে মেঘগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে ওই দূর দিয়ে। ঐশিকা, তোমাকে কি প্রতিদিন খাইয়ে দিতে হবে? এটা হয়?
আমার জানো আমাদের স্কুলের ধারে জল ঢুকে গেছে।
জল ঢুকে গেছে স্কুলে?
স্কুলে না, একটু দিকে একটু জল
মাঠের দিকটা। আর জল আমাদের বাড়ির সামনে কমছে না, তো স্কুলে ঢুকবে তাই আর কত। আজকে কটা প্রশ্ন লিখতে পারোনি?
সব প্রশ্ন লিখেছি।
সব প্রশ্ন লিখেছে? আচ্ছা, পরীক্ষার নাম্বার দেখলে বোঝা যাবে কতটা কি লিখেছে। ঐশিকা তো পরীক্ষা দিতে গেছিল, আর এই আসলো, এসে আমরা দুজন খেতে বসছি।
ঐশিকা, নিজের থেকে অন্তত একটু খাও।
ও খায়নি, ও অভ্যাস ত্যাগ করেছে ও। প্রতিদিন এই খাইয়ে দিতে হয়।
তোমাকে কি একটু ভাত দেবো?
তবে হ্যাঁ, একজন দাদা ভাই দিল্লি থেকে ফোন করেছিল, আমরাও করি দাদা ভাইয়ের কাছে, দাদা ভাই ডক্টর, তো দাদা ভাইয়ের কাছ থেকে একটু ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু দাদা ভাইয়ের ওষুধ খাইয়ে কতদূর কি হয় জানি না, কারণ এই সবে সবে শুরু হলো ওষুধ খাওয়ানো। এখন দেখা যাক দাদা ভাইয়ের ওষুধ খেয়ে একা একা ভাত গালে ওঠে না আবারও আমাদের খাইয়ে দিতে হয়।
এই এক সপ্তাহ হয়ে গেছে প্রায় কোনো ইনফরমেশন দেওয়া হয় না। আমরাও খুব
হ্যাঁ, দাদা ভাইয়ের কাছে একটু ফোন করতে হবে।
ব্যস্ততা জীবন যাপন করছি, দাদাভাই প্রতিদিন কমেন্টে লেখে, কিন্তু আমরা এই 6 দিন 7খানা ভিডিওর কোনো কমেন্টের উত্তর
ওষুধ খেয়ে যখন
উত্তর দিতে পারেন
দিতে পারিনি। এটা আমাদের
যখন ওষুধ খাওয়া শেষ হয়ে যাবে তখন একা একা।
ব্যর্থতা।
একা একা তখন খাবে, ওষুধ খাওয়া শেষ হলে।
তো আজকের রাত্রের দিকে দেখি ফোন করব,
আচ্ছা, মায়ের রিপোর্ট কখন দেবে?
মায়ের রিপোর্ট 7টার সময় দেবে।
তাহলে সন্ধ্যাবেলা আমার যেতে হবে ওই রিপোর্ট আনতে নাকি?
হ্যাঁ, সন্ধ্যাবেলা আবার যেতে হবে।
যাক ভালো হয়েছে রিপোর্টটা হয়েছে, এখন দেখা যাক রিপোর্টে কি আসে।
আমার তো খাওয়া হয়ে গেল।
তোমার খাওয়া হয়ে গেছে? ওই তো এখন দুগাল আছে, তাড়াতাড়ি না, এই দুগালে মাছ মাখিয়ে দিয়েছি, তাড়াতাড়ি খেতে হয়। আর কালকে কি পরীক্ষা?
আমার তো
অঙ্ক। ব্যাস, কি বমি পাচ্ছে নাকি আবার? একদম বমি করবে না।
তাহলে তোমরা খেতে লাগো, আমি একটু রেস্ট নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট নাও। রিয়া তো ঘুমিয়ে পড়েছে, আর
যা অলিভিয়ার ধারে শুয়ে পড়বো।
মা একটু খাওয়া দাওয়া করলো, তবে কিছুটা তরকারি অল্প দুগাল খেয়েছে আর লেবু দিয়েই খেয়েছে। খেয়ে মাও শুয়ে পড়েছে।
আবার সবই তো খাবার। চল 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 বাবা চল। ওই সবজি সবজি,
এবছর বাড়িতে সবজি হয়নি না, শুধু বাজারে যেতে হবে আর আসতে হবে, এই করতে হবে, আর কিছু করার নেই।
ওরে এই আটা।
অলিভিয়া কি আছে? ও বাবা, কত সবজি এনেছে, আটা নিয়ে এসছো। এতে মটর আছে নাকি?
হুম,
মটর ভিজবে কখন আর রান্না করবো?
আজকের খাবেন অন্যদিন খাবেন।
আচ্ছা, সবাই এক জায়গায় তো হয়েছি, অলিভিয়া, আমি, মা, ঐশিকা। আর ঐশিকা এক্ষুনি পড়ে বাড়ি আসলো, ওর বাবা গিয়ে নিয়ে আসলো। আর একটা গিফট খুলতে বসে গেছে। ঘুমিয়ে পড়লো কেউ, ওর ঘুম থেকে দেরি করে উঠলো, এরকম করে আছে, সময় হচ্ছে না। তো গিফটটা এসছে দুদিন হয়ে গেছে, আর গিফটটা পাঠিয়েছে পুরুলিয়া থেকে একজন মাসিমা। তো ভালোবেসে আমাদের জন্য অনেক বড় উপহার পাঠিয়েছে। মাসিমা বলেছে যে তোমাদের পছন্দ হয় কিনা দেখো। তো অবশ্যই মাসিমা যে উপহারটা পাঠিয়েছে পছন্দ না হওয়ার তো কোনো কারণ নেই, কারণ মাসিমা ভালোবেসে পাঠিয়েছে মানে সে জিনিসটা অবশ্যই ভালো হবে। আর এখন সেই জিনিসটা খুলে দেখাবো আর আমরাও দেখব। আর মাসিমা আমার তো অনেকটাই বড়, বয়সে বড়, আমার প্রণম্য, তো আমার প্রণাম নেবেন মাসিমা। আর এখন কি গিফট পাঠিয়েছে খুলে দেখছি, আমাদের অলিভিয়া দেখছে, তারপর এরকম কাত হয়ে পড়ে দেখছে।
কাটো।
কাটবো?
হ্যাঁ,
আচ্ছা, ও এখানে টানাটানি করেছে না অলিভিয়া?
হুম, আস্তে আস্তে চালিও।
মা, এতে কি আছে?
এখন দেখা যাক কি আছে। একজন দিদা পাঠিয়েছে অনেক দূর থেকে, দিদা আমাদের জন্য পাঠিয়েছে এটা।
এই অলিভিয়ার গায়ে ছুরি লাগবে,
না হ্যাঁ, অলিভিয়া দেখছে, দেখো না চুপটি করে বসে আছে। এর ভিতর কি আছে দেখবে, দেখবে তুমি? বাবা, এতে কি দিয়ে মোড়া তো, এগুলো কি?
কাগজ কুচে দেয় যাতে নড়াচড়া না করে।
ও আচ্ছা, জিনিস যাতে নড়াচড়া না হয়, না
মা দেখে
হ্যাঁ,
ভাঙে বা না চটে, তার জন্য এগুলো দেওয়া না।
ওই জন্য। হ্যাঁ,
তুমি দেখে
বাবা, অনেকটা অনেকটা দিয়ে ইয়ে করা, গার্ড করা আর কি এগুলো।
অনেকটা আছে। এগুলো নিয়ে খেলতে পারবো আমি।
হ্যাঁ, তোমার তো কিছু একটা ফেলেই খেলা। ও, এর ভিতরে আরেকটা খাম আছে তো। এই ও, এটা ছবি দেওয়া আছে অবশ্য দেখছি, মনে হয় কাপ হবে, চায়ের কাপ বলো।
কাটো। ছুরি ছুরি
তা হতে পারে,
ছবিটা সেরকম মনে হচ্ছে না।
ছুরি ছুরি।
তাই তো মনে হচ্ছে।
আমার অলিভিয়া ছুরি খুঁজছে, ছুরি।
ও, এটা আর কাটা লাগবে না মনে হয়।
বাহ,
এই যে
কি সুন্দর।
Cup set. এ দেখো মা, ঠাম্মাকে একটু দেখাও, হাত থেকে যেন না পড়ে। সুন্দর হয়েছে কিন্তু, মানে পাতা ডিজাইন কাপের গায়ে, প্যাকিং করা একদম, মানে নড়বে না, চড়বে না, ভাঙবে না।
হুম,
কখানা? তিন ছখানা মা।
1 2 3 4। দেখি
এই ভেঙে যাবে কিন্তু।
পাতা আছে, পাতা।
এগুলো কি কড়ি মাটির?
তা হতে পারে।
দেখো, মানে ভিতরটা একদম সাদা, বাইরেটা ছাপা, পাতা পাতা ছাপা, সবুজ হলুদ এরকমই।
দেখি
তো ছটা কাপ দেখছি, আর কাপগুলো কিন্তু বেশ ছাপা, এর গায়ে ছাপা ছাপা দেওয়া আছে, পাতা আঁকানো বেশ, কেউ কোনোটা হলুদ কোনোটা সবুজ, সুন্দরও দেখাচ্ছে।
না না,
তো কাপগুলো সত্যিই খুব ভালো হয়েছে মাসিমা।
যিনি পছন্দ করেছেন সত্যি তার পছন্দের তারিফ করতে হয়।
হ্যাঁ সত্যিই তাই, কাপগুলো সত্যি খুব ভালো। কাপগুলো এমনি দেখাচ্ছেও খুব সুন্দর, আর ভিতরটা সাদা, তো সাদা কাপের এমনি মূল্যই আলাদা। এই যে ভিতরটা একদমই সাদা, চা ঢাললে পরে খুব সুন্দর লাল দেখাবে।
কাল সকালবেলাই বোঝা যাবে।
আমি দুধ খাবো ওতে,
হ্যাঁ, তুমি দুধ খাবে? আচ্ছা ঠিক আছে, সবাই সবটা খাবে।
জলও খেতে পারবো। আমি দুধ খাবো, দুধ জল খাবো।
এদিকে আর ইয়ে করো না, দাঁড়াও। তুমি নেবে এটা? একটা নেবে হাতে? এই নাও।
জল? অলিভা বলছে জল, জল দাও। আচ্ছা দেবো, তোমার মতোই জল দেবো।
আমিও খাবো তাহলে।
তো কাপগুলো কিন্তু সত্যি ভালো হয়েছে। এই তো, এই তো, এইটা নাও, এইটা হাতে নাও। হ্যাঁ বাহ,
মা মা
মাসিমাকে অনেক অসংখ্য ধন্যবাদ, তার সঙ্গে শতকোটি প্রণামও জানাই মাসিমাকে। আর মাসিমা কিন্তু ফোনে বলেছে যে তোমরা একটু খুলে দেখো, ব্যবহার করো। তো এই কদিন আর সময়ই তো পাই না, আর মাসিমা এইটা করছি। মাসিমা বলেছিল যে আমি ভিডিওতে দেখবো, কিন্তু তোমরা জিনিসটা বার করেছে কিনা, কাপ দেখেছে, ওই জন্য জল তেষ্টা পেয়ে গেছে অলিভিয়ার।
আমিও তাহলে জল খাবো।
আচ্ছা ঠিক আছে, জল খায় না, এটাকে কাপে করে চা খেতে হয়। তবে অলিভিয়া একটু ছোট মানুষ তো, ও বলছে যে আমি জল খাবো।
আমিও খাবো।
তো সেই সুদূর পুরুলিয়া থেকে মাসিমা পাঠিয়েছে। আর মাসিমা বলেছে আমার নামটা বলবে না সঙ্গীতা, ওই জন্য মাসিমার নামটা বলতে পারছি না। নামটা বললে হয়তো আমাদের ভালো লাগতো, কারণ কোন মাসিমা বা কোথায় বাড়ি, বাড়িটা অবশ্য বলতে বলেছে যে পুরুলিয়া, কিন্তু নামটা বলতে বারণ করেছে। যাই হোক মাসিমা, আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ আর এরকম গিফট পাঠানোর জন্য।
নেবি নেবি
আমাদের সত্যি সত্যি কাপগুলো খুব পছন্দ হয়েছে। আর কাপগুলো সাদার উপরে ছাপা তো কেমন বেশ ভালো দেখাচ্ছে। মাসিমাকে সত্যি সত্যি আবারও শতকোটি প্রণাম জানিয়ে এই গিফট দেখানোর মাধ্যমে আজকের পর্বটা এখানে শেষ করছি।
খা খা
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
খাও।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।
টাটা টাটা টাটা।
খুব খুশি অলিভিয়া।
আইটু।